হঠাৎ ফোঁস ফোঁস শব্দ, কেউ কিছু বোঝার আগেই আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকায়। কে করছে এই ফোঁস ফোঁস শব্দ? কোথা থেকে আসছে এই ভয়ঙ্কর আওয়াজ? কেউ কিছুই বুঝে উঠতে পারছে না। যত সময় গড়াচ্ছে, আতঙ্ক ছড়াচ্ছে তত। সেই আতঙ্কে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো একটা আস্ত ভিটে বাড়ি। এরপরও কি সেই রহস্যের উদ্ঘাটন হলো? আসুন শুনে নি কি সেই আসল ঘটনা। জানা যায়, নদিয়ার হবিবপুরের কালাইঘাটা সর্দারপাড়ার এক জীর্ণ মাটির বাড়িতে বাস করেন ওই পাড়ার ভীম জ্যাঠা নামে পরিচিত এক ব্যক্তি ও তার পরিবার। হঠাৎই দুদিন আগে বাড়ি ফিরে ঘরের মধ্যে ফোঁস ফোঁস শব্দ শুনতে পান বাড়ির গৃহিণী। তিনিই মনে মনে ভাবলেন হয়তো ইঁদুর বা অন্য কোনো কিছু শব্দ করছে, সেই ভেবে তাড়ানোর চেষ্টা করে। কিন্তু পরে ঘটল আসল ঘটনা। হঠাৎ ওই গৃহিণীর সামনে হাজির হলো বিশাল এক গোখরো সাপ। সেই দেখেই আতঙ্কে কেঁপে ওঠেন গৃহিণী। তারপরেই কোনো রকম ভাবে লাঠি দিয়ে তাকে তাড়িয়ে দেয় সে। এখানেই শেষ নয়, নিজের স্বামী ঘুমিয়ে পড়লেও নিজে পাহারা দিতে থাকেন লাঠি হাতে। সে আবারও দেখতে পায় আরও ছোট ছোট সাপ উঁকি মারছে মশারির বাইরে থেকে। এরপরই প্রতিবেশীদের খবর দেওয়া হলো। তারা বন দপ্তরে খবর দিল। বন দপ্তরের কয়েকজন কর্মী এসে প্রতিবেশীদের সহায়তায় পুরনো মাটির বাড়িটি ভাঙতে শুরু করেন। কিছুটা ভাঙতেই তাদের চক্ষু চড়ক গাছ। তারা দেখতে পায় ছটি ছোট বাচ্চা, একটি বিশাল আকারের গোখরো সাপ এই ভাঙা মাটির ভিটের মধ্যেই রয়েছে। সাথে সাথে এই সাপগুলোকে উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তরের কর্মীরা। বন দপ্তরের একজন কর্মী জানান, এখনও তারা কাজ চালিয়ে যাচ্ছেন, যদি আরও কিছু সাপ পাওয়া যায় সেই আশায়। এই ঘটনায় বাড়ির লোক ছাড়াও আতঙ্কে দিন কাটাচ্ছে গোটা এলাকার মানুষ।
5-6 দিন বাড়িতে ঘুমোতে পারিনি ভয়েতে একদম।
হ্যাঁ, আপনারই বাড়ি?
হ্যাঁ, আমারই বাড়ি।
আচ্ছা।
তারপরে আমি বৃষ্টি হচ্ছিলো, স্কুল থেকে এসেছি, এসে দেখছি বাড়ির ভেতরে দুজনে লাফাচ্ছে। তো আমি বলছি মনে হয় চিঠি সাম্মাম বটে, দিয়ে লাফাচ্ছে। তখন আমি বলছি যা তোরা বাড়ি চলে যা, যা যা করছি এরম। তো দেখছি যাচ্ছে না। তখন আমি একটা লাঠি বের করে মেরেছি, যাই যখন আর এরম করেছে। তখন আমি বলছি তো এ ভালো মাল আছে, এইসব মাল, এই অন্য মাল নেই। দিয়ে তারপর আমি বলছি কি তাহলে এরম তাহলে কী করবো এখন? তারপর বাড়িতে ঘুমিয়েছিলাম, দেখে মশারির ভিতরে এত বড় একটা ড্যাব ঢুকেছে মশারির ভিতরে, দুই পাশে বালিশ আছে আর মধ্যে মধ্যে উনি এরম করছে, পড়ে করছে এরম করতে করতে আমি আবার মেরে আবার ঘুমালাম। রাত্রে ওইখানে আবার ঘুমিয়েছি। ও বাবাকে ঘুম পাড়ালাম আর আমি বসে লাঠি নিয়ে বসেছিলাম। বসে থেকে আর মারলাম, মেরে আবার সেই রাত্রিরে 10টা বাজে আর 12টা বেজে গিয়েছে, তাও ঘুমোইনি আমি। ওখানে বসে থেকে থেকে তারপরে ভোরবেলা ঠাকুরকে বললাম যে এবার যদি খাও দুজনাকে খাবা, আমি ঘুমিয়ে পড়লাম। এখন এখানে সব লোকজনকে ডাকা হয়েছে, ডেকে এখন সব ঘর দুয়ার ভাঙা করালো, ভেঙে চুরে সব বেরিয়ে পড়ছে, সব পাঁচ চারটা ধরে পাঁচটা ধরেছে, আর এখন যেটা বড় সেটা এখন আছে।
এখানে বলতে গিয়ে পরশু দিন রাত্রিবেলা শুয়েছিল, তা ছোটো ছোটো সাপের বাচ্চা পাঁচটা দেখেছে। দেখার পর সন্দেহ লেগেছে, উনি নিউজকে জানিয়েছে যে এটা খুলে দেখতে হবে। আজকে খুলে দেখলে পাঁচটা পেয়েছে, বর্তমানে আরও রয়েছে এর মধ্যেই।
কি সাপ পেয়েছে এখানে?
আর গোখরো সাপের বাচ্চা, যাকে বলে যা ছোট।
ছোট না বড়? ছোট। বড় বড় সাপ কি পাওয়া গেছে?
হ্যাঁ, বড়টা দেখা গিয়েছে, এখন বর্তমানে খোঁড়াখুড়ি হচ্ছে।
এখন এই যে কারা এসছে এখানে? বন দপ্তর থেকে এসছে?
এসছে বন দপ্তরের লোক
তারা এখন পেয়েছে সাপ, ধরেছে?
হ্যাঁ, চারটা ধরেছে আর বড়টা দেখা গেছে, এখন খুঁড়ছে। ছটা।
না, আপনাদের এখানে কি সাপের উৎপাত কি খুব বেশি?
বেশি মানে অতিরিক্ত, যেখানে সেখানে সাপ।
4-5 দিন।
তো আমাদের রেঞ্জার সাহেবের কাছে ফোন যায়। ফোন যাওয়ার পর আমরা এনাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করে বলছি আমরা আসছি। তো এসে দেখি যে একটা টালির চাল খুব বিচ্ছিরি অবস্থায় রয়েছিল। প্রাথমিক অবস্থায় আমরা ঘরের মেঝে খুঁড়ে ফেলেছি। খুঁড়ে ফেলে তখনও কিছু পাইনি, কিন্তু তথাপি পরে যখন আবার কিছু দেখা যাচ্ছে যে আমরা ছোট পাঁচটা পেয়েছি আর রিসেন্টলি একটা বড় পেয়েছি। এখন আর আছে কিনা আমি বলতে পারবো না।
এখনও কাজ চলছে?
হ্যাঁ, এখনও কাজ চলছে।
আচ্ছা, এই বর্ষায় কি বলবেন, এর পরামর্শ যদি দিতেন।
এটা পরামর্শ, মাটির ঘর সবসময় প্রত্যেকটা মানুষকে বলবো সচেতন থাকার জন্য, কারণ ন্যাচারালি ইঁদুরের গর্তই সাপ বসবাস করে, ওদের ব্যক্তিগত কোনো বাসা নেই, যার কারণে মাটিতে ওরা ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করে এই সময়টাই। তাই আমি বলবো সমস্ত মানুষকে যে মাটির ঘরে বসবাস অনেকেই করেন, সচেতনভাবে বসবাস করতে হবে।
Bureau report, Aarong News, Nadia.